Morning and welcome back to my channel Tandrasfamily. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো নেই গো, প্রচণ্ড পরিমাণে জ্বর, কালকে থেকে শুনেছো, সারাটা রাত ঘুমাতে পারিনি। তার উপর আজ বাবা মারা গেছে, 45 দিনের ওপরে হতে চললো। এতদিন বাবার কোনো স্বপ্ন দেখিনি, কাল রাত্রে বাবার স্বপ্নও দেখেছি। তো স্বপ্নটা তেমন একটা ভালোও দেখিনি, তো তার জন্য ভয়ে চিৎকার করে উঠেছিলাম। তো সকালে উঠতেই মা গরম চা করে দিল, কারণ পা রাখতেই পারছিলাম না, এতটা মাথা ঘুরছিল। মা আছে বলে তাও একটু বাঁচোয়া, মা না থাকলে কি কি যে হতো, নিজেকেই সমস্ত কাজ করতে হতো। বাই the way বলে রাখি, আজ এই অধমের জন্মদিন, তোমরা আশীর্বাদ দিও যাতে আমি আগামী দিনগুলোকে সবাইকে সাথে নিয়ে চলতে পারি। আর এই যে এখন চা খাচ্ছি, চা পান করছি, তোমাদের এক কাপ চায়ের সাথে তোমাদের সঙ্গে নিয়ে আর একটা দিন শুরু করলাম। জীবনের একটা দিন করে চলে যাচ্ছে, আর একটা দিনের সূচনা হলো। তো চলো, এই যে এখানে বিস্কুট নিয়ে নিয়েছি, গুড ডে বিস্কুট। তো চলো চাটা খেয়ে নিই। আর রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে। আজকে স্যাটারডেতে যেহেতু আমাদের ভেজ খাওয়া হয়, আর কালকে একাদশী, আর এমনিতেও ভেজ, তো আজকে <clears throat> অবশ্যই দেখাবো ভেজ ডাল হবে, মুগ ডাল। আর আমি মুসুর ডাল কিন্তু আমি খাই, তোমরা জানোই যে তোমার স্যাটারডে বলে মুসুর ডাল খাবো না, ডালে কোনো ভেজ নন ভেজ আমি মানি না। তো যাই হোক, মুসুর ডালের বড়া করে ঝোল হবে, আর হচ্ছে ব্রোকলি হবে, আর জানি না কী হবে, তিনটেই আপাতত হবে, বাকি যা হবে অবশ্যই দেখাবো, শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো চাটা খেয়ে রান্নাঘরে ঢুকি, মাকে একটু হেল্প করে দিই, ঠিক আছে? চলো। এই যে মা ওরা খেতে বসছে, আজকে স্যাটারডে, তার জন্য আজকে দেখো ভেজ ডাল হয়েছে, মুগ ডাল, এটা ব্রোকলি, এটা হচ্ছে বড়া দিয়ে ঝোল, আর হচ্ছে এই গরম গরম ইসে ভাজছি, কি বলে এটাকে, বেগুনি, ডাল দিয়ে খাবে, আর হচ্ছে গন্ধরাজ লেবু। যে মা আর আমার দুই মেয়ে খেতে বসছে, এরপরে আমার কর্তা আসলে আমি খাবো। এই যে গরম গরম ভাজা হচ্ছে, কে কে খাবে চলে এসো। এই যে ভাজা হচ্ছে, চলো ভেজে নি, আর মা ওরা খেয়ে নিক। আজকে মনে আছে, মনে করে আজকে ক্যাপচার করলাম।
হ্যাপি বার্থডে মা।
হ্যাপি বার্থডে মা। Thank you মা, Thank you মা।
Happy birthday.
মাকে প্রণাম করা হয়নি, স্নান করে উঠে করবো, এখন স্নান করিনি আমি। আর হচ্ছে দ্বিতীয়ত কথা হচ্ছে মা পায়েস রান্না করবে বিকালবেলা, মা এখন রান্না করতে, আমি এখন মানা করেছি। চলো আজকে সারাদিন কেমন যায় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। বন্ধুরা, এই স্নান টান করে আসলাম, এসে বাবার চরণে প্রণাম করলাম, মাকে প্রণাম করলাম, ঠাকুর প্রণাম করলাম। তো আমার কর্তামশাই এসছে এবং আমার জন্য আমি ভাবতেও পারিনি, কারণ শরীরটা বেশ একটা ভালো না, তাই ভেবেছি কিছুই করবো না। মা পায়েস বানাবে বলেছিল, আর ওপরে ম্যাডাম এসেছিলো, আমাকে উইশ করে গেল এবং ম্যাডামের মেয়ে বলছে যে আন্টি পার্টি চাই। তো ভেবেছিলাম, প্ল্যান করেছিলাম আমরা বাইরে রেস্টুরেন্টে যাব, বাট জানি না যেতে পারবো কি না, আর না হলে খাবার অর্ডার দিয়ে দেবো, কারণ শরীরটা একদম দিচ্ছে না, মনে হয় পড়ে যাচ্ছি এমন অবস্থা। তো যাই হোক, যেটাই হোক, তো আমার তার মধ্যে আমার কর্তা আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে কেক এনে। তো আমি তো এসব কিছুই জানতাম না। যাই হোক, কেকটা আমি এখনো পর্যন্ত দেখিনি, আনলে অবশ্যই, মানে খুললে অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করবো আর আমিও দেখবো। আর এখন কর্তাকে দেখাচ্ছি না, কারণ ও ড্রেসে রয়েছে, আর ড্রেসে ওকে দেখানো যাবে না, বুঝতেই পারছো। তো মা ওদের খাওয়া হয়ে গেছে দেখলে, আর এখন আমি বসে আছি, ও ড্রেসটা ছাড়লে তারপর আমরা খেয়ে নেবো। চলো, এইটুকুনি আপডেট দিচ্ছিলাম। আর ওই যে কোথায় দেখাবো, কি গো ড্রেস ছাড়া হয়ে গেছে? তো ওই যে তো হাফ ড্রেসে আছে, হাফ ড্রেস খুলে নিয়েছে। যাই হোক, চলো ড্রেস চেঞ্জ করে নিই, তারপরে সবার সামনে আমাকে একটু উইশ করবা না? সবার সামনে উইশ করবা না? দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না,
হ্যাঁ,
দাঁড়াও।
উইশ তো অলরেডি রাত্রে 12টা বাজে 1 মিনিটে হয়ে গেছে। হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you, জন্মদিনের শুভেচ্ছা অভিনন্দন। সবসময় সুস্থ থাকো আর হাসি খুশি থাকো, আর ব্যাস এটাই কামনা। সুস্থ থাকা, হাসি খুশি থাকা সবচেয়ে মেন। বাকি টাকা পয়সা এসব কোনো কিছু চাই না।
আর সুস্থ আর হাসি খুশি রাখার দায়িত্ব কার?
তা আসে অবশ্যই, স্বাভাবিক।
তো কালকে রাতেই আমার দুই মেয়ে, আমার মা, আমার কর্তা সবাই আমাকে উইশ করেছে, এটা দুবারা করলো তোমাদের সামনে। তো ওকে প্রণাম করা হয়নি, তো যেহেতু ওই মাত্র এসছে আর আমি বসেছিলাম, এখন অবশ্যই করবো প্রণাম। তো কারণ গুরুজন ও আমার বর, যেহেতু আমার কাছে আমার ভগবান, তাই না? আমার মা বাবা, আমার স্বামী, তো এদের আশীর্বাদ আজকের দিনে আমার কাছে মাস্ট, আর কি চাই, তাই না? আর সাথে তোমাদের ভালোবাসা। এই অধমকে একটু পারলে আশীর্বাদ করো, যে সবাইকে সাথে নিয়ে যেন চলতে পারি, এইটাই, আর কিছু না। নিজের জন্য কিছু চাই না, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এইটুকুনি কামনা। চলো এখন খেয়ে দিয়ে নিই, খিদে পাচ্ছে না জানো তো, জ্বর তো। সকালে বললাম দুটো বিস্কুট চা খেয়েছি, আর কিছু খাইনি। তো মা বকা দেবে বলে রুটি করেছিল, কিন্তু রুটির মধ্যে না খেজুরের গুড়, মানে কোনো সবজি সব তিতো লাগছে না, খেজুরের গুড় নিয়ে হাফও খাইনি, দুখানা বাইট নেওয়ার পর ফেলে দিয়েছি, খেতে ইচ্ছা করছে না।
তো চলো এখন দেখি খাই, খেতে পারি কিনা। একটুখানি গন্ধরাজ লেবু দিয়ে ডাল দিয়ে যদি বেগুনি দিয়ে খাই, হ্যাঁ, কারণ বেগুনির গন্ধটাও ভালো লাগছে না, আমার কিছুই খাওয়া ভালো, খিদেও নেই, তাও তো খেতে হবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো অবশেষে কেক কাটিংয়ের পর্ব এখন আসবে। তো এইমাত্র জাস্ট আমার হাজব্যান্ড কর্তামশাই কেকটাকে বের করলো, আর এই যে তৈরি হয়ে গেছে, ও যাবে পার্টিতে। তো খুব তাড়াহুড়া করছি। আর আমি দেখো এই যে কাফতানটা পরে রয়েছে আজকে, এই কাফতান পরেই সব কিছু করবো। তো চলো তোমাদের দেখাই কেকটা। মানে ওইদিকে গ্যাস শেষ হয়ে গেছে, মা পায়েস বানাচ্ছে, এদিকে ও যাবে পার্টিতে, তাড়াহুড়া করছে, আর এদিকে হবে কেক কাটিং, বুঝতে পারছো? চারিদিক দিয়ে, তার মধ্যে মানে ওই বললাম গ্যাস শেষ হয়ে গেছে। তো সব আমার মেয়েরা দেখো হ্যাপি বার্থডে গেম। চলো দেখাই কেকটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবে।
এখানে অরিজিনাল সাউন্ডটা দিয়েছিলাম, কিন্তু ব্যাকগ্রাউন্ডে হ্যাপি বার্থডে একটা মিউজিক চালিয়েছিল আমার দুই মেয়ে, তো যার কারণে আমাকে এটা বন্ধ করতে হলো। ভিডিওটা সম্পূর্ণ তৈরি করে ছেড়ে দেওয়ার পর আমার কপিরাইট ক্লেম দিয়ে দিয়েছিল। তো কপিরাইট দেওয়ার পর আমি আবার এটাকে এডিটিং করে এখন ছাড়লাম। তো এর জন্য আর অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না। তো অরিজিনাল ভয়েসটা দিলে খুবই ভালো লাগতো, কিন্তু ব্যাকগ্রাউন্ডে বললাম গান চলছিল বলে আর দেওয়া হলো না। যাই হোক, তোমরা এই মুহূর্তটাকে একটু দেখে নাও যে আমার জীবনে কেক কাটিংয়ের মুহূর্ত কেমন লাগছে অবশ্যই জানিও।
Happy birthday, Sona. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, Sona. Happy birthday, Sona. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, Sona.
এখানেও দেখো, এখানেও অরিজিনাল ভিডিও দিতে পারছি না। আমার ছোট্ট পুচকুটা আমাকে একটা গিফট দিয়েছে, ও ছোট্ট বয়সে যেটুকু ড্রয়িং করেছে এটাই আমার কাছে অনেক। আর পিছনে বললাম ব্যাকগ্রাউন্ডে হ্যাপি বার্থডে সং চলছিল, আর এটা দেখাচ্ছিলাম তোমাদের যে প্রিন্সেস <laughs> দেখো আমাদের দুজনকে এঁকেছে, আমার হাজব্যান্ডকে আর আমাকে। তো ওরা দুদিন ধরে বায়না করছিল মাম্মা, যেহেতু ওদেরকে যা যা সবাই পয়সা দেয় সেগুলো পিগি ব্যাংকের মধ্যে ফেলানো থাকে, তো বলছি পিগি ব্যাংক থেকে আমাদের পয়সা দাও, তোমার জন্য গিফট কিনবো। আমি বলছি বড় হও তারপরে। যাই হোক, ওদের উপহার আমার কাছে বেস্ট।
তো এই দেখো বন্ধুরা, রাতের খাবার চলে এসছে। এখানে 5টা চাউমিন ছিল, দুটো ওপরের ম্যাডামকে দিয়ে দিয়েছি, ওরাও বলেছে চাউমিন খাবে। ওদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল কি খাবে রাত্রেবেলা, প্রথমে বলেছিল পনির আর রুটি। তো তারপরে ম্যাডাম বলেছে না, রুটি নাকি ময়দার হয়, তার জন্য খাবে না, তো চাউমিনই।
দাঁড়া,
তো এই দেখো 3টে চাউমিন আমাদের রেখেছি, ওপরে দুটো চাউমিন পাঠিয়ে দিয়েছি। আর আমার মা বানিয়েছে হচ্ছে এই যে পায়েস বানিয়েছে, দেখো আমার মায়ের হাতে পায়েস। তো এই যে কি সুন্দর করে বানিয়েছে দেখো, কতদিন বাদে খাবো মায়ের হাতে পায়েস। সেটা আখটা তুলে রাখছে আমার জন্য, কারণ ওপরে ম্যাডামকেও দেওয়া হবে। তো এখানে কনডেন্স মিল্ক, তারপরে হচ্ছে দুধ, সব কিছু দিয়ে বানানো হয়েছে। আর দিও না, খাবো না তো, আমার গা গোলাচ্ছে এখন। তো চলো এবার এটাকে সার্ভ করে দিক, তারপরে আমার মা আমাকে খাইয়ে দেবে। এই যে আমার মা আমাকে খাইয়ে দেবে,
নে।
গরম তো।
গরম না, এবার নে। গরম।
দারুণ হয়ে যায়, পারফেক্ট একদম। চিনি টিনি সব আমি পরে খাবো, এখন পরে খাচ্ছি।
আরেকবার নে, আরেকবার নে।
গরম তো, মুখ পুড়ে যাবে। দুধের জিনিস ঠান্ডা হতে বসে। দারুণ হয়েছে, দারুণ হয়েছে। মায়ের হাতের জিনিস, মায়ের আশীর্বাদ। তো তোমাদের বলে রাখি,
এগুলো ধরে দে।
কেক কাটানোর সময় মা ছিল না, মাকে অনেকবার বলছি শাড়ি পরে আসো, মা তো মাই হয়, মায়ের ওষুধ, তাই মা আসবে না।
এই শোনো বনো, এই শোনো, এই আয় আয়, তাড়াতাড়ি।
তো মাকে আনতে পারিনি, জোর জবরদস্তি করেও আনতে পারিনি।
এই বনো,
তো আর এদিকে তোমরা দেখেছো আমার হাজব্যান্ডেরও পার্টির দেরি হয়ে যাচ্ছিলো, হড়াবড়ির মধ্যে আর হয়নি।
এই যে তোর,
তো দেখো এই যে মা খাইয়ে দিচ্ছে, আমার মেয়েদের খাইয়ে দেবে, খাবে।
এই বনো, গরম।
জানো ম্যাম,
আরেকবার।
দাও। আর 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 দুই গলা শুনবো।
আগে ছোট বোনকে খাওয়া, ক্যামেরা বন্ধ করে দিই, তারপরে তোরা যত পারিস খা। হাত ধরে রাখতে, ক্যামেরা ধরে রাখতে ব্যথা করে হাত।
মানে পাখির মাসি।
ঠিক বলেছো, ঠিক বলেছো। আজকে ছবিটা তুলেছিল।
আচ্ছা খাও।
আসা এখানে ক্যামেরা ফটো উঠছে, আসো।
দাঁড়াও, আমি দেখাই ওকে।
এই যে খেয়ে নিচ্ছি।
আরেকবার।
চলো ক্যামেরা বন্দি করলাম, এত সুন্দর মুহূর্ত, এগুলো আমার স্মৃতির পাতায় আমার সারা জীবনের মতন বন্দি থাকবে।
আর একটা সিন দেখো।
চলো
না না না, আরেকবার আরেকবার আরেকবার।
দেখো কীভাবে ছবি তুলেছে দেখো।
না না, এবার ঠান্ডা করে দিয়েছি।
চলো।
আর।